টেকনোলজির জগতে চলছে এক অদ্ভুত খেলা। চায়নার আবিষ্কৃত AI চ্যাটবট Deepseek উধাও করে দিয়েছে আমেরিকান শেয়ার মার্কেটে ট্রিলিয়ন ডলার, যাতে করে অন্তত পাঁচশো বিশ্বের শীর্ষ ধনীর প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট মোট সম্পত্তি উধাও হয়ে গেছে। ভাবছেন কিভাবে? চলুন সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব। বলছিলাম চায়নার নতুন আবিষ্কৃত AI চ্যাটবট Deepseek-এর কথা। দেখুন, Deepseek এমন একটা অ্যাপের নাম, যেই অ্যাপের নাম ঘুরে ফিরে এই অনলাইনের জগতে বর্তমানে মোস্ট ট্রেন্ডিং আছে। আপনিও হয়তো কোনো না কোনোভাবে এই অ্যাপের নাম শুনেছেন গত লাস্ট তিন চার দিনের মধ্যে। Deepseek এমন একটা অ্যাপ বা এমন একটা কোম্পানি যেটি কিনা OpenAI এর ChatGPT-কে টেক্কা দেওয়ার জন্য মার্কেটে এসেছে। ভাবা যায় এগুলো? ChatGPT-র নাম আপনারা কেনা শুনেছেন। আগে তো আমরা শুনতাম যে AI এসে নাকি প্রচুর পরিমাণ মানুষের চাকরি খেয়ে দিচ্ছে, বাট বর্তমান জগতে তো অনেক উল্টো গেমই দেখা যাচ্ছে। এক AI খেয়ে দিচ্ছে আরেক AI এর চাকরি। Deepseek এসে খেয়ে দিচ্ছে বা লসের পথে বসিয়েছে ChatGPT-কে এবং সরাসরি টক্কর দিচ্ছে বিশ্বের সর্বশীর্ষ চ্যাটবট ChatGPT-কে। আজকে আমরা সেই কাহিনীটাই শুনবো এবং এক্স্যাক্টলি কি কারণে আমেরিকার শেয়ার মার্কেটের ইতিহাসে সব থেকে বড় দরপতনের ঘটনা ঘটেছে, সব থেকে বড় লসের সম্মুখীন হয়েছে ইনভেস্টররা। দেখুন, এতদিন পর্যন্ত এনভিডিয়া এই AI চিপ সরবরাহ করে থাকতো এবং AI সংশ্লিষ্ট যে কয়টা কোম্পানি বা উদ্যোক্তা ছিল তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এনভিডিয়া থেকে সাপোর্ট নিয়ে তারপর চলতো এবং তাদের AI চিপকে ব্যবহার করতে হতো এবং তাদের তৈরি বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল তাদেরকে ব্যবহার করতে হতো। এবং এই জগতের যে একটা শেয়ার মার্কেট এবং তাদের কোম্পানির সমন্বয়ে এবং তারা মোস্ট ট্রেন্ডিংয়ে ছিল এবং প্রচুর বেশি পরিমাণ মোটা অঙ্কের ইনভেস্টমেন্টও তারা পাচ্ছিল। এবং এই AI নিয়ে যারা কাজ করতে চায়, বেসিকলি উদ্যোক্তা প্লাস ধনকুবের, তারা প্রত্যেকেই প্রচুর পরিমাণ ইনভেস্ট করছিল এই AI সেক্টরে। আর AI সেক্টরে ইনভেস্ট করা মানে এনভিডিয়ার দ্বারস্থ অবশ্যই হতে হবে। এখন এই এনভিডিয়ার দ্বারস্থ হতে গিয়ে যেহেতু এনভিডিয়া বিশ্বের মধ্যে দাপট দেখাচ্ছে এই AI জগতের মধ্যে, সুযোগ বুঝে তারাও প্রচুর পরিমাণ খরচের বাহানায় ইনভেস্টমেন্ট গ্রহণ করছিল এবং তাদের প্রচুর পরিমাণ বাড়তি খরচা গ্রহণ করছিল তাদের AI সংশ্লিষ্ট বিভিন্ন চিপ বা ম্যাটেরিয়ালের জন্য। কিন্তু সব কিছু খোলাসা হয়ে যায় এই চাইনিজ আবিষ্কৃত চ্যাটবট Deepseek মার্কেটে আসার পরে। এই চাইনিজ আবিষ্কৃত চ্যাটবট Deepseek সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে, কিন্তু আমেরিকান মার্কেটে এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দশ তারিখে।
ভিডিওর এই পর্যায়ে দিয়ে রাখছি একটি প্রমোশনাল ইনফরমেশন। আপনি কি চান আপনার নিজের নামে অথবা আপনার প্রিয়জনের নামে কিংবা আপনার প্রিয়জনকে উৎসর্গ করে কোনো ছড়া, কবিতা বা ছন্দ লিখে তাকে চমকে দিতে কিংবা সারপ্রাইজ দিতে? আজকের স্পন্সর আপনাকে সেই কাজেই হেল্প করবে। তো আপনি সরাসরি তার সাথে যোগাযোগ করে সকল প্রকার হেল্প নিতে পারেন। তার কন্ট্যাক্ট ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। এবার চলে যাচ্ছি আমাদের ভিডিওর মূল টপিকে। হ্যাঁ, এই Deepseek নিয়ে বিশ্বের বড় বড় সেলিব্রিটি এবং AI টেকনোলজি এক্সপার্ট, এমনকি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সতর্কতা জারি করেছেন এবং নতুন নতুন এবং আমেরিকান মার্কেটের যে AI এক্সপার্ট বা টেকনোলজি এক্সপার্ট যারা আছে তাদেরকে এই বিষয়টা সতর্ক দৃষ্টিভঙ্গিতে দেখার জন্য পরামর্শ দিয়েছে। শুরুতে আমরা প্লে স্টোরে যাব এবং প্লে স্টোরে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। আজকে সকালে, আমি তো আজকে বিকেলে এই ভিডিওটা রেকর্ড করছি আসরের পরে, আজকে সকালে আমি দেখেছিলাম প্লে স্টোরের মধ্যে এই Deepseek টোটাল ডাউনলোড ছিল ফাইভ মিলিয়ন। কিন্তু বিকালবেলা আমি যখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য দাঁড়িয়েছি ততক্ষণে আমি প্লে স্টোরে চেক করতে গিয়ে তো অবাক হয়ে গেলাম। কারণ হচ্ছে ততক্ষণে প্লে স্টোরে এই Deepseek-এর ডাউনলোডের পরিমাণ দশ মিলিয়ন ছাড়িয়ে গেছে এই এক দুপুরের ব্যবধানে। তো যাই হোক, আপনি সরাসরি প্লে স্টোরে চলে যান এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করুন Deepseek এবং এটা সার্চ করার পর আপনি ইনস্টল করে ফেলুন। আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে এবং এটা ব্যবহার করা খুবই ইজি। আপনি সরাসরি অ্যাপটা ওপেন করে ফেলুন। সাইন আপের বেশ কিছু অপশন আছে। হ্যাঁ, অনেক ইউটিউবাররা বলেছে এটা নাকি আসলে বাংলাদেশ থেকে বা চায়নার বাইরে আসলে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। আসলে মূল কাহিনী হচ্ছে এত বেশি লোড পড়ে গিয়েছিল এই Deepseek অ্যাপ ইউজ করার জন্য, যার কারণে এই কোম্পানিটি তাদের মেইনটেনেন্সে বড় ধরনের হিমশিম খাচ্ছিল এটা চালাতে গিয়ে। এজন্য তারা শুধুমাত্র এটার ব্যবহার সীমিত করে ফেলেছিল এবং চাইনিজ ফোন নাম্বার ছাড়া অন্য কোনো ফোন নাম্বার দিয়ে এটা রেজিস্ট্রেশনই করা যাচ্ছিল না, কিন্তু এখন কিন্তু উন্মুক্ত হয়ে গেছে। এবং কিছুক্ষণ আগে পর্যন্ত এটা জিমেইল দিয়ে আসলে সাইন আপ করা যাচ্ছিল না, এখন জিমেইল দিয়েও সাইন আপ করা যাচ্ছে। তো অ্যাপটা ওপেন করুন। অ্যাপটা ওপেন করার পর এখানে আপনি যে রেজিস্ট্রেশন পেজটা বা লগ ইন পেজটা দেখবেন, এখানে সবার নিচে দেখবেন যে গুগল দিয়ে সাইন আপ করার একটা অপশন আছে। আপনি এখানে ক্লিক করুন এবং নিজের যে কোনো একটা ইমেইলকে বা জিমেইল অ্যাকাউন্টকে আপনি সিলেক্ট করুন এবং সিলেক্ট করতে গিয়ে যে যে পারমিশনগুলো চাই এগুলো দেখে নেবেন। দেখে নিলেও অবশ্য লাভ নেই, কারণ এগুলো এগ্রি না করলে আপনি এমনিতেও এই অ্যাপটা ইউজ করতে পারবেন না। সো যেই পারমিশন চাই আপনাকে বাধ্যতামূলকভাবে এগ্রি করে দিতে হবে এবং ইমেলের উপর টাচ করার পর যেই যেই অ্যাক্সেস চায় সেই অ্যাক্সেসগুলোতে আপনাকে অ্যাগ্রি করতে হবে। তারপর আপনি এটি ইউজ করুন সরাসরি চ্যাট জিপিটির মতো করে। তবে হ্যাঁ, এটার প্যাটার্নটা চ্যাট জিপিটির থেকে অনেকটাই স্মার্ট, এমনকি বিভিন্ন ম্যাথামেটিক্যাল সলিউশনের ক্ষেত্রে চ্যাট জিপিটির থেকেও অনেক দুর্দান্ত নির্ভুল উত্তর দিচ্ছে এই Deepseek. এবং বিভিন্ন ক্ষেত্রে ChatGPT যে উত্তরগুলো দিতে গিয়ে হিমশিম খাচ্ছিল বা তালগুল পাকিয়ে ফেলতো, সেই জায়গাতেও এই Deepseek অনেকটা দুর্দান্তভাবে নির্ভুল উত্তর দিচ্ছে। এটাই হচ্ছে সবথেকে হাইপ ক্রিয়েট করার বিষয়, যেখানে ChatGPT বা এনভিডিয়ার সাথে সংশ্লিষ্ট অন্যান্য AI উদ্যোক্তারা প্রচুর পরিমাণ বেশি খরচা করছে, তার বিপরীতে এই Deepseek নির্মাতা খুবই কম খরচে এই Deepseek তৈরি করেছে এবং এটাকে ওপেন সোর্স হিসেবে সবার সামনে উন্মুক্ত করে দিয়েছে। তার মানে যেখানে চ্যাট জিপিটির আপনার কোডিং সোর্সগুলো সিক্রেট থাকে, সেগুলো চাইলে যে কেউ অ্যানালাইসিস করতে পারবে না, কিন্তু এই Deepseek-কে যে কোনো ডেভেলপাররা অ্যানালাইসিস করতে পারবে এবং নতুন নতুন এই AI সংক্রান্ত যে কোনো গবেষণার কাজে এই ওপেন সোর্সকে তারা ইউজ করতে পারবে। তো এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। আর যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার সাথে কানেকশন করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.